ফ্রেন্ড লাইভ দেখতে পাচ্ছেন বহরমপুর বাইপাস ব্রিজ, ভাগীরথী নদীর ওপর টু টু ফোর লেন, একদমই দুটো ব্রিজ পুরোপুরি কমপ্লিট। দুপাশের ব্রিজ থেকে কিভাবে ট্রাক চলছে দেখতেই পাচ্ছেন, একদম সরাসরি সেই দৃশ্য। বহরমপুর বাইপাস রোড ব্রিজ একদমই দুপাশের লেন কমপ্লিট, পুরোপুরি একদম টু টু ফোর লেন একদমই ইউজেবল, পুরোপুরি কমপ্লিট হয়ে গেল বহরমপুর বাইপাসের ভাগীরথী নদীর ওপর দুটো ব্রিজ। এর আগে কিন্তু চলছিল এই পাশের যে লেনটা দেখতে পাচ্ছেন পুরোপুরি কমপ্লিট করা হয়েছে, এখান থেকে টু লেন একদমই রেডি ছিল। আর ওই দূরে কিন্তু যে সমস্ত জায়গাতে এই মানে রোড ব্রিজ যে যেদিকে একদমই রোড রয়েছে সেই রোডের রাস্তার দিকে কিন্তু একদমই পুরোপুরি একদম সেই ফোর লেন রেডি ছিল। আর শুধুমাত্র ব্রিজের কাছে এইখানে কিন্তু শুধু সবার প্রথমে কিন্তু আপনারা দেখেছেন এইখানে ব্রিজটা চালু করা হয়েছিল, মানে এই ভাগীরথী নদীর ওপরে যে এই এই ব্রিজটা এটাই কিন্তু ফার্স্ট চালু হয়েছিল। এই ব্রিজটিকে চালু করার পরে কিন্তু এখানে আপ ডাউনে দুটো গাড়ি যাওয়া আসা করতো। গাড়িটা যেতে দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু আগে এরকম একদিকে যেত আর একদিকে একদমই আসতো, মানে সবার প্রথমে কিন্তু এই লেনটা চালু করা হয়েছিল। এখন কিন্তু একদমই লেটেস্ট নিউজ, একদম কারেন্ট খবর দেখতেই পাচ্ছেন, একদম দুপাশের ব্রিজ চালু হয়ে গেল। এদিকেই একদমই দুপাশে দুটো গাড়ি একদমই যাওয়া আসা করবে। সঙ্গে এদিকে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে কিন্তু একদম ডাউন লাইন, এদিকে কিন্তু আপ লাইন দেখতে পাচ্ছেন। এই সাইডে গাড়িগুলো আসছে একদমই সেই Berhampore bypass two to four lane road bridge পুরোপুরি কমপ্লিট। একদমই সরাসরি সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি Ramen Pampa blog YouTube channel Facebook page থেকে। সেই লাইভ একদম বহরমপুর বাইপাস ভাগীরথী গঙ্গার ওপর থেকে একদম সেই যে টু টু ফোর লেন, একদমই পাশাপাশি দুটো ব্রিজ, সেই বিশাল ব্রিজ রোড ব্রিজ একদমই নির্মাণ কমপ্লিট, গাড়ি চলাচলও কিন্তু একদম শুরু হয়ে গেছে। দ্রুত গতিতে একদমই ট্রাক লরি সমস্ত গাড়ি সব কিছু কিন্তু একদম যাওয়া আসা করছে। এই পাশের লাইনে একদম সেই মার্কিং রেডি, সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে গেছে। এদিকে দেখতেই পাচ্ছেন একদম যেহেতু এর আগে কিন্তু ফার্স্ট এটাকে চালু করা হয়েছিল সেই কারণে এদিকে বিভিন্ন মার্কিং সাইডে সমস্ত কিছু, নিচে রোডের যে মার্কিং একদম দুপাশ থেকে দুটো গাড়ি পাশাপাশি চলে যাবে, সমস্ত কিছু কিন্তু রেডি করা হয়েছিল। আর ওই দিকেটা যেহেতু নতুন করে একদম রেডি করা হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো। রিসেন্টলি সম্ভবত দু একদিনের মধ্যে ওটা সম্ভবত খোলা হয়েছে, সেই কারণে কিন্তু ওদিকে এখনো মার্কিং শুরু হয়নি। বিশাল কনস্ট্রাকশন এরিয়া নিচে দেখতে পাচ্ছেন, একদম সেই কনস্ট্রাকশনের কাজ চলছিল নিচে, আর নিচ থেকে ভাগীরথী গঙ্গা বয়ে চলছে। একদম সাইড থেকে দেখাবো, এই পাশের যে লাইনটা দেখতে পাচ্ছেন ব্রিজ, একদমই এই পাশের ব্রিজে পুরোপুরি সেই সাইডে দেখতেই পাচ্ছেন একদম কোনো রকম এখনো মার্কিং হয়নি, পুরোপুরি যে রোড ব্রিজ সেই ব্রিজ চালু হয়ে গেছে। মানে এরপর কিন্তু মার্কিংটা শুরু হয়ে যাবে, মানে তখন কিন্তু বন্ধ করে এখানে পুরো একদম যে দুপাশ থেকে যে যাবে টু লেন, সেই টু লেনের মার্কিংটা এখানে কিন্তু হবে, মানে two to four lane up down দুদিকেই একদম পাশাপাশি চলে যাবে, কোনো রকম সমস্যা হবে না। বহরমপুর শহর পুরোপুরি যানজট মুক্ত হয়ে গেছে। আর এই কারণে কিন্তু এই যে ডবল ব্রিজ চালু হয়ে গেল, এর ফলে কিন্তু আরও মানুষের সুবিধা হয়েছে। কারণ হচ্ছে একদমই বহরমপুর বাইপাস পুরোপুরি একদম ওয়ার্কেবল, কোনো রকম সমস্যা নেই। ফুল স্পিডে গাড়ি একদম অল্প সময়ের মধ্যে বহরমপুর শহরকে স্কিপ করে বেরিয়ে যাবে। দারুণ সুবিধা, একদম দুর্ধর্ষ, একদম অসাধারণ। সেই যে বহু মেলা দিন ধরে চলছিল যে কাজ, সেই কাজ ফাইনালি কমপ্লিট হলো। শুধুমাত্র কিছু কিছু জায়গায় যে ছোটোখাটো কাজ আছে সেগুলো চলছে। সঙ্গে যেমন এরকম যে লাইট রিফ্লেকশনের যে বোর্ডগুলো দেখতেই পাচ্ছেন, এই বোর্ডগুলো বসানো, বিভিন্ন জায়গায় রোডের কিছু ছোটোখাটো কাজ, সমস্ত কিছু কিন্তু একদম কমপ্লিট। একদমই পাশেই দেখতে পাচ্ছেন যে রোড ব্রিজ, সেই রোড ব্রিজ এদিক থেকে একদমই পাশাপাশি দুটো গাড়ি আসছে। শুধুমাত্র মার্কিংয়ের কাজটা বাকি রয়েছে। মার্কিং লাইন যে ফোর টু টু লেনের মার্কিং লাইন কমপ্লিট হয়ে গেলে একদমই সেই কাজটা এখন শুধুমাত্র এখানে বাকি রয়েছে। তো কিছুদিনের মধ্যে দেখতে পাবেন এদিকে মার্কিংও কমপ্লিট হয়ে যাবে, সমস্ত কাজকর্ম পুরোপুরি রেডি হয়ে গেলে ফাইনালি তার আগেই কিন্তু একদম সেই গাড়ি চলাচল শুরু হয়ে গেছে। টু টু ফোর লেন পুরোপুরি একদম ভাগীরথী গঙ্গার ওপর দুটো ব্রিজকে চালু করে দেওয়া হলো। তো আপনাদের গঙ্গার সাইড থেকে ভিউটা একটু দেখানোর চেষ্টা করবো। একদমই সেই অসাধারণ দৃশ্য বহরমপুর বাইপাস, এখানে এলেই কিন্তু এগুলো দেখা যায়। দারুণ, একদম অসাধারণ, একদম মানে কি বলবো। তো সঙ্গেই থাকুন, একদম সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাগীরথী গঙ্গা। এমনিতেই আজকে সেইভাবে কিন্তু রোদ ওঠেনি। আর সঙ্গে রয়েছে আব্দুল ওয়াহিদ শেখ। হাই হ্যালো আব্দুল ওয়াহিদ, কাজটা কমপ্লিট হলো অবশেষে তাহলে, একদমই তাই। এইভাবে একদিন নসিপুর ব্রিজকে দেখতে চাই, একদমই। নসিপুর ব্রিজ তো চালুই হয়ে গেছে, হিসাব মতো মানে চালু হয়ে গেছে বলতে কি, যে রেল চাইলে কিন্তু অল্প সময়ের মধ্যেই চালু করে দিতে পারে, কারণ ওইদিকে বিশেষ কিছু কাজ বাকি নেই, ইলেকট্রিফিকেশনের কাজটা মানে আর কি শুধুমাত্র বাকি। তো সেটাও রেল চাইলে কিন্তু অল্প সময়ে কমপ্লিট করে নেবে, যখন টাইম হয়ে যাবে অল্প সময়ের মধ্যে দেখতে পাবেন কিভাবে দ্রুতগতির সঙ্গে লাইনকে চালু করবে। সেই সঙ্গে কিন্তু একদমই আহিরন যে রেল ব্রিজ, সেই আহিরন রেল ব্রিজকে কীভাবে দ্রুতগতির সঙ্গে চালু করার চিন্তা ভাবনা নিয়ে একদমই রেল ব্রিজের ওপরে সেই যে ইলেকট্রিফিকেশনের সমস্ত কিছু ক্যান্টিলিভার থেকে তারপরে সেই যে যার মাধ্যমে একদমই ব্রিজের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে, যুক্ত হয়ে থাকবে যে ফিঙ্গার, সেই সমস্ত কিছু কিন্তু একদম লাগানোর কাজ চলছে। সাইড থেকে দেখতেই পাচ্ছেন একদমই সেই অসাধারণ ভাগীরথী গঙ্গা, সেই গঙ্গার একদমই ওপরে টু টু ফোর লেন সাইডে দেখতেই পাচ্ছেন গাড়ি একদম হচ্ছে। এই লেনটা কিন্তু দু একদিনের মধ্যে চালু হয়েছে, এর আগে কিন্তু একদম এই লেনটা চালু ছিল না। এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন এদিকে একদম মার্কিং হওয়ার আগে, এখনও কিন্তু মার্কিং হয়নি। রোড দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার, কোনো রকম মার্কিং হয়নি। কালার হবে, পেন্ট করে কিন্তু একদম মার্কিং করে দেওয়া হবে। সাইড থেকে কিছুটা জায়গা বাদ দিয়ে দেওয়া হবে, কারণ হচ্ছে সেই ব্রিজের কাছে এখান থেকে কিন্তু সেই ফুটপাত সাইডে করাই রয়েছে, এটা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু একদম সাইকেল নিয়ে আপনারা ছোটোখাটো গাড়ি নিয়েও কিন্তু মানে যে দু চাকা নিয়ে কিন্তু এখান থেকে বেরানো যাবে, কোনো রকম সমস্যা হবে না, মানুষজন হেঁটে সাইড থেকে পার হবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন এখনো মার্কিং হয়নি, সেই মার্কিংয়ের কাজটা কিন্তু শুরু হয়ে যাবে। ওই দূরে একদমই সেই বিভিন্ন মেশিন, সেই যে রোড কনস্ট্রাকশন যে যারা কিন্তু কাজটা করছে, সেই কোম্পানির কিন্তু একদমই সেই সমস্ত মেশিন দাঁড়িয়ে রয়েছে। পরবর্তী টাইমে দেখতেই পাবেন এদিকে চলে আসবে। একদমই road bridge complete, Berhampur bypass, Berhampur bypass পুরোপুরি ওপেন, একদম টু টু ফোর লেন ভাগীরথী গঙ্গার ওপরে সেই দুটো যে ব্রিজ, সেই ব্রিজও চালু হয়ে গেল এই মুহূর্তে। একদমই লেটেস্ট নিউজ নিয়ে আপনাদের সঙ্গে। তো লাইভে যারা রয়েছেন লাইভ সেশন শেয়ার করবেন। একদমই সেই অসাধারণ দৃশ্য বহরমপুর বাইপাসের। ফ্যান উইথ নিউ ব্রিজের লেন মার্কিং কমপ্লিট, একদমই কমপ্লিট হয়নি, লেন মার্কিংটা কিন্তু শুধুমাত্র বাকি রয়েছে। নতুন ব্রিজ, এই ব্রিজটা কিন্তু কনস্ট্রাকশন চলছিল। আপনাদেরকে এর আগে আমি যখন আপডেট দিয়েছিলাম, ওই ওই পাশের যে ব্রিজটা রয়েছে, যেদিকে এখন গাড়িটা ঢুকছে, ওইদিকে দেখতে পাচ্ছেন যে গাড়িটা ঢুকছে ওইদিকে, ওই সাইডে যে গাড়িটা ওইদিকে ঢুকছে, সেই ওই গাড়ির ওই যে ব্রিজ, ওই ব্রিজটা কিন্তু দুপাশে চালু ছিল, মানে আপ ডাউন দুটোই ওই একটা ব্রিজ থেকে করানো হচ্ছিল। সেই ব্রিজের ওইখান থেকে আপনাদের দেখাচ্ছিলাম এই সাইডে কিভাবে একদমই সেই কনস্ট্রাকশন চলছিল। বহরমপুর বাইপাস ব্রিজের এই পাশের যে লেনটা, সেই লেনটার কিন্তু কনস্ট্রাকশন চলছিল। বর্তমানে এটা এখন ডাউন লাইন, মানে আর কি ওইদিকে টাপ লাইন দেখতেই পাচ্ছেন। একদমই সেই পুরোপুরি বহরমপুর বাইপাসের দুটো ব্রিজই পুরো কমপ্লিট। তো এদিকে বেশ কিছু মার্কিংয়ের কাজ হবে, কালার পেন্ট হবে, সমস্ত কিছু দেখতেই পাবেন। এখানে কিন্তু একদম সেই মার্কিং করে দেওয়া হবে, সমস্ত কিন্তু কিছু কিছু কাজ যেগুলো বাকি আছে। মিন্টু শেখ হাই, একদমই বন্ধু লাইভ সেশন শেয়ার করুন আপনার প্রোফাইল থেকে। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, আচ্ছা নেটওয়ার্ক প্রবলেম চলছে, তো যাই হোক সরি দাদা, আর কতদিন লাগবে নসিপুর রেল ব্রিজের কাজ কমপ্লিট হতে? নসিপুর রেল ব্রিজের কাজ কমপ্লিট হতে সময় লাগবে না, শুধুমাত্র রেল যে টাইমটা চাইছে সেই টাইমটা আসলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারা কিন্তু জানে কাজ ধরলে কিন্তু সময় লাগবে না, শেষ হয়ে যাবে, সেই কারণে কিন্তু সম্ভবত সেইভাবে এখনও মানে হাত দিচ্ছে না। তার বিভিন্ন কাজকর্ম কিন্তু চলছে, এমন নয় যে কাজ বন্ধ রয়েছে, কাজ বিভিন্ন কাজ চলছে। দাদা কৃষ্ণনগর আমঘাটা রেলওয়ে প্রজেক্টের আপডেট চাই, অবশ্যই আসবে, এখন কোয়ালিটি ভালো আছে, ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন, please journey of Katwa to Howrah longest local train R Howrah Mecheda local ট্রেনের আপডেট চাই, একদমই আসবে, পরবর্তী টাইমে বিভিন্ন আপডেটও দিয়ে দেবো। আর লাইভ সেশন থেকে যারা লাইভ দেখছেন লাইভ সেশন শেয়ার করুন। তো দেখতেই পাচ্ছেন বহরমপুর বাইপাস, বহরমপুর বাইপাসের যে টু টু ফোর লেন, সেই ফোর লেন একদমই চালু কমপ্লিট হয়ে বহরমপুর বাইপাসের টু টু ফোর লেন। সঙ্গেই থাকবেন, একদম লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করব পুরো ঘুরে একদমই সেই শুরু থেকে শেষ, মানে আর কি এই ব্রিজের এই দিক থেকে শুরু কলা বাগানের দিকে যাচ্ছে রাস্তাটা একদম সোজা এইদিকে, সেই দিকে সেই দিক থেকে। আর এই দিকের মুখটা দেখতে পাচ্ছেন, এটা যাচ্ছে কিন্তু ডাইরেক্ট একদম মানে কি বলবো কলকাতার দিক অথবা কৃষ্ণনগর, রানাঘাট এদিকে একদমই চলে যাবে ডাইরেক্ট আমাদের নিউ বলরামপুর হল্ট রেল স্টেশনের সাইড থেকে, যেখান থেকে ব্রিজটা চালু হয়েছিল। দেখতেই পাচ্ছেন সেই অসাধারণ অপূর্ব দৃশ্য বহরমপুর বাইপাস। বহরমপুর বাইপাসের যে টু টু ফোর লেন একদমই পুরোপুরি চালু হয়ে গেছে। ভাগীরথী গঙ্গা, সেই ভাগীরথী গঙ্গার ওপর টু টু ফোর লেন ব্রিজটা পুরোপুরি কমপ্লিট কমপ্লিট করে এখন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন একদমই সেই মার্কিং হওয়ার আগেই কিন্তু চালু করে দেওয়া হলো। মার্কিং কমপ্লিট করার আগেই চালু করে দেওয়া হলো বহরমপুর বাইপাসের এই পাশের যে ব্রিজটা কনস্ট্রাকশন চলছিল সেই ব্রিজের কাজ পুরোপুরি কমপ্লিট করে এখন এই মুহূর্তে গাড়ি চলছে। শুধুমাত্র মার্কিংয়ের কাজ বাকি রয়েছে। দেখতেই পাবেন টু টু ফোর লেন, মানে ওই পাশেরটা টু লেন ফোর লেন দুটোকেই কিন্তু একদম কমপ্লিট করা হবে। এটা bike wrong side, wrong side দিয়ে। তো বন্ধুগণ, কিছুটা নেটওয়ার্ক প্রবলেমের জন্য ইউটিউব থেকে লাইভ সেশন। তো যাই হোক, ভালো থাকবেন, একদমই আপডেট আসবে, সঙ্গেই থাকবেন। একদম Ramen Pampa blog YouTube channel, Facebook page সমস্ত জায়গা থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু।